Basic general knowledge ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে বেসিক কিছু gk quiz প্রশ্ন এবং উত্তর শিখব। উত্তর আমেরিকা মহাদেশের স্বাধীন দেশের সংখ্যা কত? অপশন এ তেইশটি, অপশন বি দশটি, অপশন সি পনেরোটি, অপশন ডি তিরিশটি। সঠিক উত্তর অপশন এ তেইশটি। আয়তনে উত্তর আমেরিকা মহাদেশের বৃহত্তম দেশ? অপশন এ যুক্তরাষ্ট্র, option B Australia, option C Canada, option D France. সঠিক উত্তর অপশন সি কানাডা। এশিয়াতে কত শতাংশ মানুষ বসবাস করে? অপশন এ ষাট পার্সেন্ট, অপশন বি বিশ পার্সেন্ট, অপশন সি তিরিশ পার্সেন্ট, অপশন ডি পঁয়তাল্লিশ পার্সেন্ট। সঠিক উত্তর অপশন এ ষাট পার্সেন্ট। এশিয়া মহাদেশের স্বাধীন দেশ কতটি? অপশন এ তিরিশটি, অপশন বি পনেরোটি, অপশন সি বিশটি, অপশন ডি চুয়াল্লিশটি। সঠিক উত্তর অপশন ডি চুয়াল্লিশটি। এশিয়া মহাদেশে আনুমানিক কত কোটি মানুষ বসবাস করে? অপশন এ চারশো তিরিশ কোটি, অপশন বি দুইশো কোটি, অপশন সি তিনশো কোটি, অপশন ডি দুশো তিরিশ কোটি। সঠিক উত্তর অপশন এ চারশো তিরিশ কোটি। ইউরোপ মহাদেশে দেশ রয়েছে কতটি? অপশন এ চল্লিশটি, অপশন বি পঁচাত্তরটি, অপশন সি পঁচিশটি, অপশন ডি পঞ্চাশটি। সঠিক উত্তর অপশন ডি পঞ্চাশটি।
বাংলাদেশের সংবিধানে কয়টি ভাগ আছে? অপশন এ এগারোটি, অপশন বি পনেরোটি, অপশন সি পঁচিশটি, অপশন ডি তিরিশটি। সঠিক উত্তর অপশন এ এগারোটি। ইসলাম বাংলাদেশের রাষ্ট্রধর্ম ঘোষণা করা হয় কত সালে? অপশন এ উনিশশো পঁয়ষট্টি সাল, অপশন বি উনিশশো পঁয়তাল্লিশ সাল, অপশন সি উনিশশো আটাশি সাল, অপশন ডি উনিশশো পঁয়ত্রিশ সাল। সঠিক উত্তর অপশন সি উনিশশো আটাশি সাল। বাংলাদেশ নির্বাচন কমিশনের মেয়াদকাল কত বছর? অপশন এ দশ বছর, অপশন বি আট বছর, অপশন সি পনেরো বছর, অপশন ডি পাঁচ বছর। সঠিক উত্তর অপশন ডি পাঁচ বছর। বাংলাদেশের প্রথম হস্তলিখিত সংবিধানের পৃষ্ঠা সংখ্যা কত ছিল? অপশন এ তিরানব্বইটি, অপশন বি পঁচাত্তরটি, অপশন সি পঞ্চাশটি, অপশন ডি পঁচাশিটি। সঠিক উত্তর অপশন এ তিরানব্বইটি। খসড়া সংবিধান প্রণয়ন কমিটি কতজন সদস্য নিয়ে গঠিত হয়? অপশন এ পঁচিশ জন, অপশন বি চৌত্রিশ জন, অপশন সি বাইশ জন, অপশন ডি তেইশ জন। সঠিক উত্তর অপশন বি চৌত্রিশ জন। জাতীয় ভোটার দিবস কবে? অপশন এ দুই মার্চ, অপশন বি আট মার্চ, অপশন সি পনেরো মার্চ, অপশন ডি পঁচিশ মার্চ। সঠিক উত্তর অপশন এ দুই মার্চ।
বর্তমান বাংলাদেশে সিটি কর্পোরেশন কতটি? অপশন এ আশিটি, অপশন বি পনেরোটি, অপশন সি পঁচিশটি, অপশন ডি বারোটি। সঠিক উত্তর অপশন ডি বারোটি।